নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. নাটক একের পর এক নাটক রচিত হয়ে চলেছে প্রতিদিন প্রতি মুহূর্তে। প্রতিদিন নাটকের নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে এই রাজ্যে। এবার অসুস্থতার কারণে আদালতে প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ইডির মামলায় চার্জ গঠন প্রক্রিয়া পিছিয়ে গেল। আগামী দোসরা জানুয়ারি এই সংক্রান্ত পরবর্তী শুনানি হবে বলে জানিয়েছেন বিচারপতি। সব ঠিক থাকলে ওই দিনই মামলায় প্রয়োজনীয় নির্দেশ দেবে বিচারপতি। এদিন কালীঘাটের কাকু হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। তাকে প্রেসিডেন্সি জেল থেকে সোজা নিয়ে যাওয়া হয়েছে সেই নিরাপদ আস্তানা, যেটা এই রাজ্যের বিখ্যাত এসএসকেএম হাসপাতাল, সেখানে। জেল সূত্রে খবর, সুজয়কৃষ্ণ ভদ্র সোমবার হঠাৎ সকালে অজ্ঞান হয়ে পড়েন। জানা যাচ্ছে হার্টের সমস্যায় ভুগছিলেন তিনি, তার থেকেই এদিন তিনি অজ্ঞান হয়ে পড়েন। কালুঘাটের কাকুর শারীরিক অবস্থার দিকে নজর রেখে ও তার মেডিকেল রিপোর্টের উপর ভিত্তি করেই আদালত পরবর্তী নির্দেশ দেবে বলে জানা গিয়েছে। নিয়োগ মামলায় প্রথমে ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন এই সুজয় কৃষ্ণ ভদ্র, অর্থাৎ কালীঘাটের কাকু। সেই মামলায় কিছুদিন আগে তার জামিন মঞ্জুর করা হয়েছে, কিন্তু সিবিআই তাকে জিজ্ঞাসাবাদের জন্য ফের হেফাজতে নেয়। সিবিআই এর হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর তিনি আবার জেলে ফিরে গিয়েছিলেন। দীর্ঘদিন অসুস্থতার কারণে একাধিকবার তিনি আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও সশরীরে হাজিরা দিতে পারেননি আদালতে। দীর্ঘদিন ধরেই নাকি অসুস্থ এই কালীঘাটের কাকু। প্রেসিডেন্সি জেলে তিনি জেল হেফাজতেই চিকিৎসায় ছিলেন, জেলের হাসপাতালে ছিলেন দীর্ঘদিন। আমরা এর আগে দেখেছি লাল কম্বল মুড়ি দিয়ে তিনি ভার্চুয়ালি আদালতে হাজিরা দিয়েছিলেন। এর ফলে তার সিবিআই হেফাজতও পিছিয়ে গিয়েছিল বারবার।
ফলে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। এখন কি করার আছে? ইডির প্রাথমিক নিয়োগ মামলায় সুপ্রিম কোর্ট চার্জ গঠনের সময়সীমা বেঁধে দিয়েছিল একত্রিশে ডিসেম্বর। তার আগেই আদালতে যাওয়ার আগে অজ্ঞান হয়ে পড়লেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার অন্যতম অভিযুক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই অত্যন্ত ঘনিষ্ঠ কর্মচারী কালীঘাটের কাকু সিবিআই হেফাজতে থাকাকালীনই খাওয়া দাওয়া নাকি বন্ধ করে দিয়েছিলেন তিনি। শুধু তাই নয়, ওষুধও নিয়মিত খাচ্ছিলেন না বলে জানা গিয়েছে। এক ধরনের চাপ বাড়ানো আর কি তদন্তকারী সংস্থার ওপর। আপাতত চোদ্দ দিনের জেল হেফাজতে ছিলেন এই সুজয় কৃষ্ণ ভদ্র। আর চার্জ গঠনের আগেই তিনি অজ্ঞান হয়ে পড়লেন। সুতরাং বুঝতেই পাচ্ছেন, এই কালীঘাটের কাকুকে কেন্দ্র করে আপনাদের কিছু অজানা নয়। তার কণ্ঠস্বর সংগ্রহ নিয়ে বিস্তর নাটক হয়েছে, এই বাংলার মাটিতে রচিত হয়েছিল। এবং এই ব্যক্তি ধরা পড়ার আগে থেকে তিনি যে ধরনের কথাবার্তা সংবাদ মাধ্যমে বলেছিলেন যে তার বস অবধি পৌঁছাতে পারবে না তদন্তকারী সংস্থা, তার বসের কেউ কিছু করতে পারবে না, এই ধরনের যে যাবতীয় কথাবার্তা তিনি বলেছিলেন। তার বাড়িতে বারবার সংবাদ মাধ্যম ছুটে যেত, তিনি উকি ঝুঁকি লুকোচুরি খেলতেন সংবাদ মাধ্যমের সঙ্গে। সেই সময় থেকে এই সুজয় কৃষ্ণ ভদ্রের নাটক, হ্যাঁ নাটক চলছে এই রাজ্যে। আর যেহেতু সিবিআই বা ইডি এই সমস্ত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নিজস্ব কোনো কারাগার নেই, তাকে গ্রেপ্তার করলেও রাখতে হয় রাজ্য পুলিশের নিয়ন্ত্রণাধীন জেল ব্যবস্থার মধ্যে। আর সেই সুযোগে তিনি একের পর এক নাটক রচনা করে গিয়েছেন। আবার নতুন এক নাটক, অজ্ঞান হয়ে যাওয়া। ভালো থাকবেন, নমস্কার।